নমস্কার বন্ধুরা, আমার সখের হেঁসেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। যদি আমার রান্নাগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো যে আজকে রেসিপিটা বানাচ্ছি তার জন্য দেখো মশলা যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি সব দেখিয়ে দিলাম। আর এর মধ্যে অনেকটা বেশ খানিকটা পেঁয়াজ কেটেছিলাম, তার মধ্যে কিছুটা পেঁয়াজ পেস্ট করব আর কিছুটা পেঁয়াজ এই চিকেনটার সাথে মেখে দেব। চিকেনটা সাইজগুলো দেখে নাও, এরকম মিডিয়াম সাইজের chicken. তার সাথে যে পেঁয়াজটা কাটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব এবং আদা রসুন আর পেঁয়াজের যে পেস্ট আরেকটা বানিয়েছিলাম সেই পেস্টটাও এর সাথে অ্যাড করে দেব। তো আমি এখানে চিকেনের পরিমাপ অনুযায়ী সমস্ত কিছু দিয়েছি, তোমরাও যে যেরকম চিকেনটা নেবে, যতটা ওয়েটের chicken থাকবে সেই মতো পরিমাপ অনুযায়ী নিয়ে নিও। এর সাথে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো। এরপর অ্যাড করলাম chicken মশলা, কাশ্মীরি মির্চের গুঁড়ো, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, স্বাদ অনুযায়ী নুন আর বেশ খানিকটা সর্ষের তেল। এগুলো সব মাংসটার সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, যাতে মশলা, তেল, নুন সমস্ত কিছু এই চিকেনটার ভেতরে ঢুকে যায়। আধ ঘন্টা পর গ্যাসের মধ্যে একটা মাটির পাত্র বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর যে মাংসটা ম্যারিনেট করে আধ ঘন্টা রাখা ছিল সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। তেলটা গরম করার পর যে গ্যাসের ফ্লেমটা সেটা কিন্তু লো করে দিয়েছি। পুরো চিকেনটা এর মধ্যে দিয়ে এটাকে হালকা উলট পালট করে দিতে হবে। এভাবে হালকা হাতে এটা উলট পালট করে দিতে হবে যাতে নিচে গরম তেলটা সমস্ত মাংসটার সাথে লেগে যায়। তারপর এর মধ্যে একটা গোটা টমেটো কেটে দিয়েছিলাম এবং এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে মিনিট 10 পর পর একবার করে করে এটাকে নাড়িয়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়।
নাড়াতে নাড়াতে একটা সময় দেখতে পাবে আস্তে আস্তে তেল ছাড়ছে এবং চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তখন এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সার্ভ করতে পারো। দেখো তেলটা ছেড়ে দিয়েছে এবং চিকেনটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাতে কোনো জল অ্যাড হবে না, শুধুমাত্র চিকেনের জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার chicken handi রেডি। তাই চলো এবার সার্ভ করে দিই। এই chicken handi গরম রুটি, পরোটা, লুচি যাই খাও তার সাথেই বেশ ভালো হয়। তা আমরা আজকে রুটির সাথেই জিনিসটা সার্ভ করেছিলাম। তোমাদের কেমন লাগলো আমাদের রাতের ডিনারের আইটেম একটু জানিও। তোমাদের কমেন্টের আশায় রইলাম। আমার চ্যানেলটির পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।